আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঁচাশি নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে কয়েকটি প্রশ্ন রাখা আছে। মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কী রকমের অত্যাচার হয়েছিল, এটা ধরো দুই নম্বর প্রশ্ন, আমি সুবিধার জন্য নাম্বার দিয়ে রেখেছি। মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। তিন নম্বর, সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল। দেখো, এই প্রশ্ন তিনটির উত্তর আমরা কিভাবে দিব, আমরা এভাবে দিতে পারি। প্রথম প্রশ্ন ছিল, মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের সাধারণ মানুষের উপর কী রকমের অত্যাচার হয়েছিল। এর উত্তর হবে, আমার অঞ্চলটি বরগুনা মুক্তিযোদ্ধার সময় বরগুনা মুক্তিযুদ্ধের সময় আমরা মানে আমার অঞ্চলটি নয় নং সেক্টরের অধীনে ছিল। এই অঞ্চলের সাধারণ মানুষের উপর পাকিস্তানি বাহিনী নির্মম মানে কি নির্মম অত্যাচার চালায়। তারপরে কি, বিশেষ করে পাকিস্তানি বিশেষ করে পাকিস্তানি মানে কি প্রশাসনের রাজাকার বাহিনী নির্যাতনের সব মাত্রাকে ছাড়িয়ে যায়। দুই নম্বর প্রশ্ন ছিল, মুক্তিযোদ্ধারা কিভাবে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুল মানে কি তুলেছিল। উত্তর হবে, পাকিস্তানি সেনাদের অত্যাচারে যখন সাধারণ মানুষ দিশেহারা, তখন তারা সংঘবদ্ধভাবে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মানে কি গেরিলা পদ্ধতিতে প্রতিরোধ আন্দোলন শুরু করে। পরবর্তীতে যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে অনেক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিলেন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিলেন। তিন নম্বর প্রশ্ন ছিল, সাধারণ মানুষ কিভাবে মুক্তিযোদ্ধাদের সাহায্য করেছিল। উত্তর, সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের নানা রকম সাহায্য করে সহযোগিতা করেছিল। শিশু কিশোররাও পাকিস্তানি আর্মিদের চলাচলের গতি মানে কি গতিবিধি লক্ষ্য রাখত এবং তা মুক্তিযোদ্ধাদের জানিয়ে দিত। মহিলারা মুক্তিযোদ্ধাদের মানে কি খাবার ও সেবা করে মানে সহায়তা করত। অনেক যুবক অনেক যুবক আর বয়স্করা গোয়েন্দাগিরি করেও আমাদের এলাকার মুক্তিযোদ্ধাদের সহায়তা করত। এক কথায়, সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণের কারণে আমাদের এলাকা সবার আগে শত্রুমুক্ত হতে পেরেছিল। এতটুকুই হলো তোমাদের এই পঁচাশি পৃষ্ঠার কাজ, পঁচাশি পঁচাশি পৃষ্ঠার কাজ এতটুকুই।